এই যে মহারানী, এখানে বসে কি হচ্ছে? এই কাপড় গলা কি তোর বাপ কাজে? ফকিন্নির বাচ্চা কাজগা। এই ফকিন্নির বাচ্চা,
তোমার মা আমার উপর খুব অত্যাচার করে।
দেখ দেখ, দুটো কাপড় কাচতে বলেছি তা কি কান্দন জুড়েছে।
আর কোনোদিন এই বড় লোক বাড়ির লোভ করবো না। তাই বলি, তোমরা আর কোনোদিন গরিব বাড়ির মেয়ে নিয়ে বউ করো না।
বন্ধু, রাতে যে হঠাৎ তুই বাড়ি চলে আসলি, কি ব্যাপার?
বল। আরে বন্ধু, তুই তো সবই জানিস, তোর ভাবি মা হতে চলেছে, আমার আর বাইরে মন টিকলো না, তাহলে আমি বাড়ি চলে এলাম।
এই তো 3 মাস কাজ হলো, আর তুই না হঠাৎ করে বাড়ি চলে এলি।
আর ক মাসে আবার কাজ করব, বাড়ির লেগে মন খারাপ করছে, তাই বাড়ি চলে এলাম।
আর কত খাটবো এই সংসারে? আমি এরকম মানুষ, তাও শ্বশুর শাশুড়িরা কেউ আমার দিকে তাকাচ্ছে না।
এই যে মহারানী, এখানে বসে কি হচ্ছে? এই কাপড় গলা কি তোর বাপ কাজে? ফকিন্নির বাচ্চা কাজগা।
মা, আমি আর পারছি না, আমি সংসারের সব কাজই তো করছি।
এই ফকিন্নির বাচ্চা, তো সাহস তো কম না, আমার মুখের উপর কথা বলছিস, টপ করে কেচে গেছে।
কি ব্যাপার Asma, তুমি কাঁদছো কেন?
তুমি এসেছো?
হ্যাঁ আমি এসেছি।
তোমার মা আমার উপর খুব অত্যাচার করে।
কি মা তোমার উপর অত্যাচার করে? কই মা কই?
ঘরে।
মা, ও মা,
বাপ তুই কখন আসলি?
দেখো আলেম এক্ষুনি। আর Asma কাঁদছে কেন?
দেখ দেখ, দুটো কাপড় কাচতে বলেছি তা কি কান্দন জুড়েছে। পোয়াতি মানুষরা কি কাজ করে না, বসে বসে খায়?
কাজ তো সবাই করে মা।
আমার এত বড় সংসারের কাজ করতে হবে না?
মা, আমি আপনার কোন কাজটা করি নে?
তোর সাথে আমার কথা বলার টাইম নেই, আয় রে বাপ।
যে কাজটা বলেন সে কাজটা তো আমি করি।
এ তুই টপ করে কাপড়টা কেচে লেগে কাঁদিস না। ভিখারির বাচ্চারা বা কত কান্দন।
কই Asma, Asma?
কি হলো, ডাকছো?
হ্যাঁ ডাকছি, বসো ওখানে। কি ব্যাপার, তোমার কি হয়েছে? আমার সাথে ভালো করে কথা বলছো না?
আমি তোমার সাথে ভালো করে কথা বলছি না, কি করে বলবো বলো? আমি যে এরকম মানুষ, তুমি আলা এসে তোমার মায়ের হাত ধরে উঠে চলে গেলা, আমাকে দেখলা? আমার কষ্ট কি তুমি ভাগ করে নিলা?
তা আমি তোমার কষ্ট বুঝি না। আমি বাইরে থেকে কিসের লেগে বাড়ি এলাম? আমি বাবা হতে চলেছি, তার লেগে তো আমি বাড়ি চলে এলাম। আমার বাইরে আর মন টিকছে না তার লেগে।
তো তুমি আমার কাছে একটু বসবা এ করবা তা না, তোমার মায়ের হাত ধরে চলে গেল উঠে।
তো চলে গেলাম, তা কি আছে?
তোমার মা আমার ওপর কত অত্যাচার করে তুমি জানো?
এটা তুমি সব মিথ্যা কথা বলছো, আমার মা অত্যাচারই করে না।
না, আমি মিথ্যে কথা বলছি না, আমি সত্যি কথাই বলছি। তোমার মা আমাকে দিয়ে ঝাড় দিয়ে লেয়, থালি মাজে লেয়, কাপড় কেচে লেয়। আমার তো আর কেউই নাই পৃথিবীতে, শুধু আমার বুড়ো বাপটা ছাড়া। তুমি ছাড়া আমাকে কে দেখবে?
কি আমি তোকে দেখিনি? আর তুই এটা কি করে বলতে পারলি? থাক না কি, আর তোকে দেখবোই না আমি। হাট।
কোথায় যে গেছে সব, এখনো কেউ আসছে না। উঠানে ঝাড় দিলি, নাহলে আবার শাশুড়ি এসে তাণ্ডব লাগাবে।
এই যে মহারানী, উঠান ঝাড় দেওয়া হয়েছে?
হ্যাঁ মা, হয়েছে।
ঘর মোছা হলো?
হ্যাঁ মা।
লে গোটা মেজে লে গা, টক করে যা।
আল্লাহ, আমি আর পারছি না।
কি হলো, কি হলো আসমা? আসমা তোমার কি হলো?
ওগো, আমাকে হাসপাতালে নিয়েছিল।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, উঠো উঠো। আর কেন ধরো আসমা, তাড়াতাড়ি চলো। মা, ও মা,
কি হলো?
তোমার বৌমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি এসো।
হাসপাতালে যেতে হবে না।
কেন মা?
কেন তুই জানিস না হাসপাতালে কত খরচ লাগে? তা
আরে খরচ লাগলে তো কি আছে?
বাটি ছেলে হোক
আরে বাড়িতে ছেলে বৌমা মরে যাবে যে তোমার।
মরক কাঁচা,
আরে মা এরকম করো না। মা, ও মা।
তুই চুপ কর।
আর একদিন মেয়েটাকে নিতে আসলাম, দিল না। দেখি আজকে আবার দিবে নাকি। বড় লোক বাড়িতে বিয়ে হতে আছে, কত জ্বালা। আসমা, আসমা, ও আসমা, জামাই বসে আছো?
হ্যাঁ আব্বা বসে আছি।
আমার মেয়ে কই?
আপনার মেয়ে ঘরে আছে।
ও ডাকো ডাকো, আমি এসেছি, বলো তোমার আব্বা এসছে?
আসমা, আসমা, তোমার আব্বা এসছে। আব্বা ভিতরে আসেন, আপনার মেয়ে ভিতরে আছে।
হ্যাঁ চলো বাবা, চলো চলো চলো।
কই আসমা?
আরে বিয়াই কখন আসলেন?
এই দেখো এক্ষুনি বসবো?
বসেন। হ্যাঁ হ্যাঁ ভালো আছি, আপনি ভালো?
হ্যাঁ বসি। ভালো আছেন? আচ্ছা আমার মেয়ে কই? আসমা কই? লেও ব্যাগ ধরো,
আসমা তো ঘরে আছে।
ডাকো আমার মাকে ডাকো, আমি দেখি আজকে নিয়ে যাবো তাই ভাবছি।
আসমা চলো।
আব্বা, আব্বা গো, আব্বা, আব্বা গো, আমার বাচ্চা নাই।
কি হয়েছে মা? বাচ্চা নাই মানে? বাচ্চা কোথায় গেছে বিহান?
মারা গেছে বাচ্চা, এক সপ্তাহ হয়েছে।
কবে? এক সপ্তাহ হচ্ছে বাচ্চা মারা গেছে।
হ্যাঁ।
এক সপ্তাহ পর আমাকে একটু খবর দিলেন।
আপনাকে আবার কি খবর দেবো বাচ্চা মারা গেছে তা?
তাই তাই কি খবর দেবে? আমি গরিব মানুষ, আমি আমার আজকের নাতিকে নাতনিকে আমি কাউকে দেখতে পেলাম না। কি বাচ্চা হয়েছিল?
বেটা।
বেটা বাচ্চা তো নাতিটাকে দেখতে পেলাম না। তোমরা কই খবরটা দিলে না? খবরটা দিলে তো আমি ছুটে আসতাম, আমার মেয়েটাকে আমি হাসপাতালে নিয়ে যেতাম। তোমরা হাসপাতালে নিয়ে যাওনি, তোমরা যত্ন করোনি, তোমরা যেভাবে ওর পৌরসভা দরকার সেটা দাওনি, তাই এটা বাচ্চাটা আজকে বাড়িতে জোর করে হওয়া দিকে মেরে দিয়েছো। না আমার কাঁদিস না মা, কাঁদিস না, কি করবি বল? আসলে তোর কপালে এই দুঃখ আছে, এই ব্যথা আছে, তাই তুই তোর বাচ্চা পেলি না মা। শুনুন, আপনারা শুনে রাখুন, আমার মায়ের যে বাচ্চাটা হতো সেটা আমার মায়ের নয়, সেটা আপনাদেরই বাচ্চা, আপনাদেরই বংশের প্রদীপ। সেই প্রদীপটাকে ধরে রাখলেন না। আজ থেকে আপনাদের বাড়িতে আর আমার মেয়ে থাকবে না। চ মা চ, তোকে আমি নিয়ে চলে যাবো। আর কোনোদিন এই বড় লোক বাড়ির লোভ করবো না। ভেবেছিলাম বড় লোক বাড়িতে বিয়ে দিলে তুই বড় সুখে থাকবি, আজকে বুঝতে পারলাম কত বড় তার সুখ। একটা সন্তানকে ওরা ভালোবাসা মানুষ করতে পারলো না, সেই বাড়িতে সুখ আর দরকার নাই মা। চল, আর তোকে এই বাড়িতে ছোবো না।
শুনেন বিহাই, ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
কিচ্ছু তোমাদের ভুল হয়নি, ভুল হয়েছে আমার। চলো চলো।
আব্বা, আমার বিশাল ভুল হয়েছে আব্বা। আমি আজ মায়ের কথা শুনে আমি কত কিছু না করেছি আপনার মেয়েকে।
না বেটা না, তোমার ভুল হয়নি, তোমাদের ভুল হতে পারে না, কারণ তোমরা বড় লোক, তোমাদের টাকা আছে, পয়সা আছে। আমার টাকা নেই, পয়সা নেই, কিন্তু বুক ভরা ভালোবাসাটা ছিল, সেটা আজকে আমার মেয়ের চোখ থেকে শুধু কান্না আমাকে দেখতে হলো। তাই বলি তোমরা আর কোনোদিন গরিব বাড়ির মেয়ে নিয়ে বউ করো না। তোমরা পারলে তোমরা যেমন বড় লোক সেই রকম বড় লোক বাড়ির মেয়ে বিয়ে করো, সুন্দর সুন্দর ফুটফুটে নিয়ে বাচ্চা নিও। আমার মেয়েটাকে আর অত্যাচার তোমরা করো না। চমা চ।
Asma শোনো, মা আমার খুব ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও,
ছাড়ো আমার হাত। তোমার কোনো ক্ষমা নাই।
ক্ষমা করে দাও। এই
আসি জামাই।
না আব্বা, এরকম আর ভুল করবো না আব্বা। Asma, তুমি আমাকে মাফ করে দিও Asma.
কেন তুমি আমার উপর রাগ করে বেরিয়েছিলে কেন? তখন আমার উপর একটু মা হলো না তোমার?
আজ মায়ের লাগে কত কিছু না তোমাকে করেছি, তাকে বলার নাই।
ছাড়ো আমার হাত।
দেখ মা, মানুষ মাত্রে ভুল করে, বুঝলি তো। আজকে জামাই যখন তোর হাতখান ধরে বলছে, তোর শাশুড়ি মা সেও বলছে এরকম ভুল কাজ আর কোনোদিন করবে না। আজকে বুঝতে পেরেছে সন্তান হারানোর কি ব্যথা। আজকে তোর সন্তানটা যদি তোর কোলে থাকতো, আজকে ওকে দাদিমা বলে ডাকতো, একে বাবা বলে ডাকতো, কত ওদের আনন্দ থাকতো। তারা যখন নিজের ভুল নিজে যখন স্বীকার করছে রে মা, তাই বলি তুই ওদেরকে ক্ষমা করে দে। এবারকার মতো তুই থাক, আমি মাঝে মাঝে এসে তোকে দেখবো। জামাই, জামাই আজকে তুমি বুঝতে পেরেছো তো সন্তান হারানোর কি ব্যথা। এইরকম সন্তান একটা পেতে গেলে অনেক দুঃখ করতে হয়, কষ্ট করতে হয়। তাই বলি তুমিও বিহেন তোমাকে বলছি, তোমরা সবাই মিলে আমার মেয়েটাকে দেখো। আল্লাহ যদি দেয় আমার বাচ্চা হবে। আমি আসছি,
না আব্বা, চলেন ঘরে চলেন।
আর মেয়েটা যাবো না, আর যাবো না মা, তুমি থাকো। আমি এসেছিলাম, আমি চলে গেলাম, এবার আমি মাঝে মাঝে এসে তোমায় দেখে যাবো।
চলো মা ঘরে।
হাই গাইস, ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।